বাইশতম বর্ষে সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির এই বছরের থিম করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা। কেন এমন নাম দেওয়া হয়েছে এই পুজো মণ্ডপে? পুজো কমিটির সদস্যরা জানাচ্ছেন, বর্তমান প্রজন্মে মোবাইল ডিভাইস থেকে শুরু করে ইলেকট্রনিক ডিভাইস এবং এআই কতটা ভালো এবং কতটা যে ক্ষতিকর তা ফুটিয়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপে। বিগ বাজেটের পুজোর অন্যতম পুজোগুলির মধ্যে এটি একটি অন্যতম পুজো। পশ্চিম মেদিনীপুর জেলাবাসীর কাছে নজর কাড়ছে এখন এই সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গাপুজো।
বর্তমান পরিস্থিতিতে সমাজ যেভাবে এগিয়ে চলেছে, প্রতিটি ক্ষেত্রেই শিল্প, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য সবই কিন্তু যন্ত্রের উন্নতি ঘটছে। কিন্তু এই উন্নতির সাথে সাথেও আমরা দেখছি যেভাবে যন্ত্র অনেক দূর এগিয়ে চলছে, তাতে অনেক মানুষ কর্মহীন হচ্ছেন। মানুষ অতিরিক্ত যন্ত্র নির্ভর হওয়ায় মানুষ কিন্তু শারীরিক মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্যই আমাদের এবারে থিমের ভাবনা, যন্ত্র আমার জীবনের জন্য দরকার, কিন্তু যন্ত্রই না আবার আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে।
মোবাইল ডিভাইস থেকে শুরু করে ইলেকট্রনিক ল্যাপটপ, পাশাপাশি আরও বেশ কিছু যে ইলেকট্রনিক ডিভাইস, পাশাপাশি এআই কতটা বর্তমান প্রজন্মে কতটা ভালো এবং কতটা ভয়ঙ্কর তা ফুটিয়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থেকে মধুসূদন ভট্টাচার্য, Kolkata TV.